পুরুষ মানুষ বাঁচে কত বছর? অনেকে বলবেন ষাট বছর, সত্তর বছর, কিন্তু আমার দৃষ্টিতে পুরুষ বাঁচে পঁচিশ বছর। এই পঁচিশ বছর পর্যন্ত পুরুষের হয়তো খেলাধুলা করে রং রং করে চলে যায়, কিন্তু পঁচিশ বছর পর পুরুষে হন্য হয়ে পাগলের মতো খুঁজতে থাকে চাকরি। যাই হোক, অবশেষে যখন চাকরিটা মিলে যায় তখন পুরুষের স্বপ্ন হয় একটা গড় তোলা, একটা ভালো কিছু করা। এই গড় তোলার পিছনে চলে যায় অনেক সময়। তারপরে পুরুষের শুরু হয় ভাই বোন, ছোট ছোট ভাই বোনদের বিয়ে দেওয়া, তাদের আবদার পূরণ। এই ভাই বোনদের আবদার পূরণ, বিয়ে শাদী দেওয়া শেষ হয়ে গেলে পুরুষের দায়িত্ব চলে আসে নিজের বিয়ে করা। নিজে বিয়ে করে পুরুষের কিছুদিন পর দায়িত্ব চলে আসে বাচ্চা কাচ্চা হয়েছে তাদের ভবিষ্যৎ গড়া। পুরুষ যখন বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ গড়ে ফেলে তখন শুরু হয়ে যায় পুরুষের প্রতি অবহেলা, কারণ তখন যে সে পঞ্চাশ ছুঁই ছুঁই বয়স হয়ে গেছে, তখন সে কিভাবে বাঁচবে, কিভাবে বাঁচবে, এইসব করে করে চলে যায় আরো কিছুদিন। তারপরে পুরুষের অবশেষে চলে আসে ইয়ানফসি ইয়ানফসি, মৃত্যুর অপেক্ষা। কমেন্ট করে একটু জানাবেন এই সময়টার ভিতরে কোন সময়টা পুরুষ বাঁচলো নিজের জন্য, কোন সময়টা বাঁচলো পুরুষ আনন্দের জন্য, কোন সময়টা পুরুষ বাঁচলো নিজেকে টাইম দেওয়ার জন্য। ধন্যবাদ।